কোটা বৈষম্য নিরসনে আন্দোলন শুরু করেছিল, কিন্তু আমরা দেখেছি আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী ফ্যাসিজমের দোসররা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং পুলিশের সহযোগিতায় আমাদের ভাইদের উপর গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে শহীদ করে। কিন্তু বাংলার ছাত্র জনতা তা মেনে নেয় না। বাংলার ছাত্র জনতা অনতি বিলম্বে এক দফা ঘোষণা করেছিল। সারা বাংলার ছাত্র জনতা নেমে এসে খুনি হাসিনাকে তার গদি থেকে নামাতে বাধ্য করে। কিন্তু সেখানেই শেষ নয়, আমরা দেখেছি এই দোসররা এখনো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রেখেছে। আমরা কি তাদের ষড়যন্ত্রকে সফল হতে দেব? আমরা কি সকলে ঐক্যবদ্ধ আছি? বাংলার মানুষ কি ফ্যাসিস্টদের ভয় পায়? আমরা কি রক্ত দিতে জানি? আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি? তাহলে একসাথে বলে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, আবু সাঈদের রক্ত, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। তাহলে বলেন, আগামীকাল যদি কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে আসে, আমরা কি মাঠে প্রস্তুত থাকবো? আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি? প্রিয় দেশবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সফল গণবিপ্লবের ট্রান্সলেশন ঘটিয়েছিল, মূলত জনতার কথার ট্রান্সলেশন ঘটিয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই গণবিপ্লবকে ধরে রাখতে তাদের এই সপ্তাহে যে রেজিস্ট্যান্স উইক কর্মসূচি ঘোষণা করেছে, তারই অংশ হিসাবে আজকে দ্বিতীয় দিন আমাদের শাহবাগে অবস্থান এবং শহীদদের স্মরণে পদযাত্রা, মোমবাতি প্রজ্বলন ও দোয়া প্রার্থনার আয়োজন করেছে। বন্ধুগণ, আমরা কি সকলে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব?
আমরা কি সকলে থাকবো? আমরা কি মোমবাতি প্রজ্বলন করব? আমরা কি শহীদদের জন্য দোয়া প্রার্থনা করব? তাহলে আজকে আমরা এখান থেকে কিছুক্ষণ পরে এই প্রোগ্রাম শেষ হওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে আমরা রাপা প্লাজা অভিমুখী একটি গণপদযাত্রা করতে চাই। সন্ধ্যার পর পরেই আমরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে শহীদদেরকে স্মরণ করব এবং তাদের বিধি আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা দোয়া প্রার্থনা করব। আজকের যে সম্প্রীতি সমাবেশ প্রোগ্রাম আয়োজন করেছে, বিভিন্ন স্থানে আমাদের সংখ্যালঘু ভাইদের বাড়ি ঘরে উপাসনালয়ে হামলা করে, রাষ্ট্রীয় সম্পত্তিতে হামলা করে, কিন্তু আমরা তারপরে দেখেছি বাংলার ছাত্র জনতা মাঠে নেমে এসে সেগুলোকে কিভাবে পুনরুদ্ধার করা যায়, কিভাবে হামলা ঠেকানো যায়, রাজপথে নেমে এসেছিল বাংলার ছাত্র জনতা। আগামীতে কি আমরা সেগুলোর জন্য সকলে একসাথে প্রস্তুত আছি? আমরা কি সম্প্রীতির bangladesh করতে পারবো? bangladesh আর কেউ এরকম হীন পরিকল্পনা করতে পারবে? তাহলে আমি এখানে আমাদের আজকের সংগঠন বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রোগ্রাম সেখানে উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।